জোহরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, আসরের সময় তোকে আমি ডাকলাম, তুই বিভিন্ন খেলার ভিতরে লিপ্ত হয়ে গেলে আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই, মাগরিবের সময় তোকে আমি পাই নাই, রমজান মাসে রোজা রাখতে পারলাম রাখো নাই, হালাল হারাম তমিজ কইরা খাইতে চলতে পারলাম খাও নাই চলো নাই, হজ করতে পারলাম করো নাই, যাকাত দিতে পারলাম দাও নাই, এখন কবরে আসছো, এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইছে জাহান্নাম। ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানের হাজালি লাগবে। আল্লাহ মধ্যে সবাইকে মাফ করে দেয়। মালিক আমাদের গুনার কোনো শেষ নাই। আল্লাহ আমরা হইলাম গোলাম, আপনি হইলেন বাদশা। আয় আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহ আপনার কাছে চাইলে আপনি খুশি হন। আল্লাহ আমরা সবাই চাইতেছি দুইটা হাত জাগাই দেন, নারায় তাকবীর। আয় আল্লাহ আমরা সবাই চাই মাওলা আমাদের সবার গুনাহ খাতা মাফ কইরা দাও। আয় আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ কইরা নেকের দ্বারা পরিপূর্ণ কইরা দাও। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, একটা পরীক্ষা দিব, যদি পরীক্ষা সাকসেস করতে পারেন মাহফিল সফল হয়ে যাইবে। পরীক্ষা করতে পারবেন কে কে হাত জাগা নারায় তাকবীর। হাত নামান। আজকে বাড়িতে যেয়ে বলবেন, ও আমার আদরের স্ত্রী, এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, মানুষের বাড়ির বদলা দিয়ে পিঠটারে পড়াইয়া কামাই কইরা তোদেরকে আমি খাওয়াইছি। ও আমার আদরের স্ত্রী, মৃত্যুর পর আমার গুনার ভাগ নেবা। বলবে না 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 না, আমরা গুনার ভাগ নিতে পারবো না। ছেলের কাছে জিজ্ঞেস করবেন, বাবা এত কষ্ট করে মানুষের বাড়ি কাজ কইরা পিঠটারে পড়াইয়া এই যে সিরা লঙ্গি পইরা তোদেরকে আমি ভালো পোশাক পরাইছি, পরান কি পরান না? ও আমার কলিজার টুকরা সন্তান, মৃত্যুর পর আমার গুনার ভাগ নেবা। বলবে না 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 আমরা গুনার বাগ নিতে পারবো না। মেয়ের কাছে জিজ্ঞেস করবেন, মাগো মৃত্যুর পর আমার গুনার বাগ নেবা? বলবে না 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 না, আমরা গুনার বাগ নিতে পারবো না। বাবা আপনার দায়িত্ব হইছে আমাদের ভরণ পোষণের, আমরা গুনার বাগ নিতে পারবো না। বাজান সবাই চিন্তা করেন, এত সম্পদ কার জন্য কামাই করছেন? বাজান মৃত্যু কিছুক্ষণ পরে লাশটার বাহিরের ভিতরে ফেলাইয়া রাখবে। তোমার কামাই করা টাকার বাড়ি, তোমার টাকা কামাই করা টাকার বিল্ডিং, তোমার কামাই করা টাকার গাড়ি, সব কিছু পইরা থাকবে। বাজান তুমি আমি কিন্তু থাকবো না। বাজান যত গুনাহ করছো কোনো সমস্যা নাই। আমার মাওলা কয়, হে বান্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছ, আমার দরবারে আয়, আয়, আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নয় রে, শেষ দরবার না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।